নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো কয়েকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে Windows production house versus Dev, Dev fan club. তো সেই বিষয়টা নিয়ে একটা বিরাট বড় ঝামেলা চলছে এবং প্রথমত আমি ভেবেছিলাম এই বিষয় নিয়ে হয়তো খুব একটা বেশি কথা আমি বলবো না, কিন্তু আস্তে আস্তে এমন একটা পর্যায়ে বিষয়টা যাচ্ছে সেটা নিয়ে না কথা বললে নয়। তো বিষয়টা হচ্ছে কি, আমরা জানতে পেরেছি উইন্ডো প্রোডাকশান হাউস তার দু হাজার পঁচিশে কটা ছবি আসবে তারা জানিয়ে দিয়েছে এবং এবছরে তাদের পুজোতে এবছর তাদের তিনটে ছবি আসতে চলেছে। তার মধ্যে একটা ছবি আসবে খ্রিস্টমাসে, একটা ছবি আসবে পুজোতে এবং একটা ছবি আসবে আমার বস, সেটা মে মাসে। এবার দেখুন বিষয়টা হচ্ছে যেটা, যে আমরা সবাই জানি পুজোতে দেবদার ছবি আসছে রঘু ডাকাত, অর্থাৎ তার সাথে কিন্তু ক্ল্যাশ করতে চলেছে শিবপ্রসাদদের একটা ছবি। এবং তার পাশাপাশি খ্রিস্টমাসে আমরা দেখতে পেরেছি প্রজাপতি পার্ট টু, যেটা মিঠুন চক্রবর্তী এবং দেব থাকতে চলেছে, সেই ছবিটার সাথে কিন্তু ক্ল্যাশ করতে চলেছে। এবং আরেকটা ছবির সাথে জানি না এখন কী হবে। এবারে বিষয় হচ্ছে এই ছবিগুলোর অ্যানাউন্সমেন্ট হওয়ার পর থেকে দেবের যারা ভক্ত রয়েছে তারা কিন্তু উইন্ডোজ প্রোডাকশান হাউসের যে পেজ রয়েছে সেখানে গিয়ে তারা বিভিন্ন রকম বক্তব্য রাখতে শুরু করে এবং তারা তাদের প্রোডাকশান হাউসকে উল্টোপাল্টা বলতে থাকে এবং তাদের মতে তারা বারবার এটাই বলতে থাকে যে দেবের সাথে লড়তে এসো না, মানে এরা উল্টোপাল্টা কথা বলে। তো সেই পর্যন্ত সব ঠিকঠাক ছিল এবং সেই পোস্টগুলো দেখে মানে আর কি শিবপ্রসাদের স্ত্রী জিনিয়া, তিনি কিন্তু একটা বক্তব্য রাখেন, একটা কমেন্ট করেন এবং সেই বিষয়টা পরবর্তী সময় দেবের ভক্তরা এতটা ক্ষিপ্ত হয়ে যায় যে জিনিয়া মানে শিবপ্রসাদের স্ত্রীর এআই ফটোশপ থেকে ফটোটাকে বিকৃত করে মানে ফটোশপে বিক্রি করতে থাকে। তো এরকম একটা বিষয় কিন্তু একটা চলে আসে, যেটা কিন্তু প্রচণ্ড নিন্দনীয় একটা বিষয়। এবার বিষয় হচ্ছে দেখুন, এখানে আমি কোনো দেবকেও কিছু বলবো না এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের এখানে সমস্যাটা মেন হচ্ছে এই যে এত বড় একটা ঝামেলা হচ্ছে না, দুটো production house, Windows production house এখন বাংলার অন্যতম সেরা প্রোডাকশন হাউস, তার সাথে এই যে ধরুন খাদান এত বড় একটা প্রোডাকশন, দেব এত ভালো একজন সুপারস্টার এই মুহূর্তে, তাদের মধ্যে যে ক্যাঁচাল এই যে ফ্যান ক্লাবদের মধ্যে, এটা কিন্তু সত্যি কথা এটা নোংরামির দিকে যাচ্ছে, প্রচণ্ড নোংরামি। এবং এই বিষয়টা দেখে সত্যি কথা বলি, যেটা আমরা ভাবছিলাম যে বাংলা ইন্ডাস্ট্রি একটু উন্নতি করবে, সেটা কিন্তু হবে না। তাদের তারা এটাই মনে করবে যে তারা শুধুমাত্র মুখেই বলে যে তাদের মধ্যে ভালোবাসা রয়েছে, তারা একে অপরের ছবির পাশে রয়েছে, তারা অ্যাকচুয়ালি তো কারো ছবির পাশে থাকে না, তারা সবসময় একে অপরের মানে ব্যবসা দেখলে তারা জ্বলে ওঠে। এই বিষয়টা কিন্তু ফোকাসের মধ্যে উঠবে, যেটা কিন্তু খুব খারাপ। এবং দেখুন আজকে দেবের খাদান ছবি বক্স অফিস করছে, এটা যথেষ্ট ভালো, এবং বাকি যে সমস্ত ছবিগুলো আছে সেগুলো যদি বক্স অফিসে ভালো কালেকশন করে, তবে কিন্তু আজকে পরবর্তী সময় কিন্তু আমরা দুটো যেটা কম দুটো বা তিনটে কমার্শিয়াল ছবি দেখছি, সেখানে হয়তো দশটা বা পাঁচটা দেখতে পারি। তার কারণ ছবির বাজেট রিকভার হবে, ছবিটা বক্স অফিসে ভালো কালেকশন করে, তবে কিন্তু বড় বড় ছবি আমরা দেখতে পাবো। অর্থাৎ আজকে যেমন একটা খাদানের মতো ছবি বক্স অফিসে সফল হওয়া প্রয়োজন, তেমন বাকি যে সমস্ত ছবিগুলো রয়েছে সেগুলোও কিন্তু সফল হওয়া প্রয়োজন। কারণ সমস্ত একটা ইন্ডাস্ট্রিকে এগোতে গেলে সমস্ত ধরনের ছবিকে কিন্তু বক্স অফিসে চলা খুবই দরকারি। তো এখানে দেখতে পেলাম এই বিষয়টা নিয়ে ভীষণ রকমের রকম আলোচনা চলছে। তবে বিষয়টা যে দেখুন, একটা টাইম পর্যন্ত আপনি শিবপ্রসাদকে বা শিবপ্রসাদের ছেলে তাকে তুমি ট্রোল করছেন বা তাকে নিয়ে উল্টোপাল্টা কথা, সেটা একটা টাইম পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু যখন আপনি একজন মহিলা ঋতভরী এবং জিনিয়াকে তাদের এআই ইয়ে থেকে ফটোগুলোকে বিকৃত করছেন, সেটা কিন্তু কোথাও না কোথাও না এটা একটা ক্রাইমের মধ্যে পড়ে। এটা সত্যিই খুব খারাপ। এবং দেখুন, আপনি একটা মহিলার সাথে যখন আপনি আপনার মহিলার ফটো নিয়ে বিকৃত করছেন, সেই জিনিসগুলো সত্যি বলতে প্রচণ্ড দু বাজে এবং প্রচণ্ড বিরক্তিকর এবং প্রচণ্ড মানে এইগুলো আসলে এই যে কথাগুলো বলছে। এবং তারপর কি হয়, শিবপ্রসাদ সেই বিষয়টা দেখে সে পুলিশের কাছে কেস করে। পুলিশের কাছে কেস করার পর থেকে বিষয়টা আরও বেশি জোটালো জটিল হতে থাকে এবং বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। অনেকে এই বিষয়টাকে সমর্থন করছে, অনেকে সমর্থন করছেন না। তো আমার মতে দেখুন, এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় যে ট্রোল করছেন, নোংরামি করছেন, সেটা এক এক পর্যায় পর্যন্ত ঠিক আছে, কিন্তু নোংরামিটা যখন একটা অসভ্যতামির জায়গায় চলে যাবে সেটা কিন্তু সহ্য করার জায়গায় থাকে না। আজকে আপনি শিবপ্রসাদের ছবি নিয়েও দুটো বাজে কথা বলুন, এটা বলছেন এ পারে না হ্যান ত্যান, এগুলো বলুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আপনি তাদের স্ত্রীদের নিয়ে নোংরা নোংরা ফটো তৈরি করে বাইরে ছাড়বেন, সেটা কোথাও না কোথাও না যখন তার পক্ষে দেখবে, তার পক্ষে দেখলে সেটা একটু অস্বস্তিকর বলে মনে হবেই এবং তার একটু রাগ হওয়াটা স্বাভাবিক বিষয়। তো আমার মনে হয় না যে এই বিষয়গুলো নিয়ে বেশি কিছু কথা বলা দরকার, কিন্তু এই জিনিসগুলো করাটা একদমই উচিত হয়নি। এবং আমার মনে হয় না যে সমস্ত দেব দেব যারা ফ্যান রয়েছে তারা কিন্তু এই বিষয়টা করেছে, কারণ দেব ফ্যানরা অ্যাকচুয়ালি এই বিষয়টা করবে না। কারণ দেব ফ্যানরা আমি দেখেছি, অনেক দেব ফ্যানকেই দেখেছি, তারা কিন্তু ছবির বিষয়ে ভালোটাকেও নিতে পারে, খারাপটাকেও নিতে পারে এবং তারা কিন্তু বোঝে। কিন্তু আমার মনে হয় কিছু কিছু ভক্ত রয়েছে যারা অ্যাকচুয়ালি সবসময় মিম বা একে অপরকে ট্রোল করতে ভালোবাসে। কিছু দেখবেন সব কিছুতেই, যেমন আমরা যখন দেবের ফ্যান দেখি, জিতের ফ্যান দেখি, যে কোনো বিষয়ে হিরোদের বলি বা কোনো একটা বড় বড় ফুটবলার বলি, সমস্ত কিছুতে দেখবেন ফ্যান কিছু রয়েছে যারা কিন্তু খুবই ভালো, যারা কিন্তু বোঝে, তারা কিন্তু ভালোবাসে তাকে, অ্যাকচুয়ালি সেই হিরোটাকে খুবই ভালোবাসে, হিরোটার মতো করে সব কিছুটা ফলো করে, ভালোবাসে, তারা বোঝে। আবার কিছু ফ্যান বেস রয়েছে এমন যারা টক্সিক ফ্যান বেস রয়েছে, যারা অ্যাকচুয়ালি তো সবসময় থাকে একজনাকে মানে সবাইকে ছোটো দেখিয়ে নিজে মানে নিজের ফ্যানটাকে মানে নিজের আমি যার হিরোর ফ্যান বা যে যে ফুটবলার বা ক্রিকেটার ক্রিকেটারটার ফ্যান, তারা আমি তাকে আমি সবসময় সবার থেকে বড় দেখানোর চেষ্টা করি। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। এবং সেখানে গিয়েই কিন্তু মানুষজন কিছু ভুলভাল কাজকর্ম করে ফেলে, সেটা কিন্তু কোথাও না কোথাও বলাই উচিত নয়। এবং এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই জিনিসগুলো হচ্ছে তা সত্যি বলছি প্রচণ্ড নিন্দনীয় বিষয়। এবং আমার মনে হয় যে দেবদার যে ফ্যান ক্লাব এই বিষয়গুলো করছে, দেবদাও মনে হয় বিষয়টাকে সাপোর্ট করবে না যদি দেখে। তো আমার আমার দেবদার তরফ থেকে এখন কোনো রকম আপডেট পাইনি, তো দেখা যাক দেবদা কবে এই বিষয়টা নিয়ে মুখ খোলে। তবে এটুকু বলতে পারি, এই বিষয়টা অ্যাকচুয়ালি যারা প্রকৃত ফ্যান বা যারা প্রকৃত একটা স্টারের ফ্যান তাদের পক্ষে এই বিষয়গুলো করাটা সম্ভব নয়। তারা অ্যাকচুয়ালি ফ্যান কিনা আমি জানি না, কারণ কোনো ফ্যান হলে কোনো একটা মেয়েকে নিয়ে বা কোনো বউকে নিয়ে এরমভাবে যে বিকৃত ফটো তৈরি করবে, এটা সত্যি প্রচণ্ড নিন্দনীয় ব্যাপার। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।